হে মালিক, একবার মায়ের নজর থেকে জামানার মুজাদ্দিদের তিন সন্তানগুলি গভীর রজনীতে তোমার দুয়ারে ভিক্ষার হাত তুলে ধরেছে আল্লাহ। আসর থেকে শুরু করে মাহফিল চলছে, রাত প্রায় একটা পার হয়ে যায়। যদি হুকুম থাকতো, সুযোগ থাকতো, ফজর পর্যন্ত আমরা প্যান্ডেল ছাড়তাম। এই মাহফিলের ভুলগুলতে বেয়াদবি মাফ করে দাও, কবুল করে সওয়াব নজর পৌঁছে দাও। যেই বান্দা চোখের ঘুম ছিল উম্মত, আরামের বিছনা ছিল উম্মত, দিবানিশি উম্মতি উম্মতি বলে তোমার দরবারে কান্ত আল্লাহ, সেই মহান বান্দা ওই না সবুজ গম্বুজের নিচে রাহমাতুল লিল আলামিন রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্দে। আল্লাহ তাকিয়ে দেখো, অশ্রু সজল জাকের ভাই মনে রাখা পড়েছে। আমাদের দুপুটা চোখের পানি এই মাহফিলের হাদিয়া কুঠি কুঠি গুণ বাড়াইয়া রাহমাতুল লিল আলামিনের রওজা মুবারকে পৌঁছায় দাও আল্লাহ। দয়াল নবীজির আওলাদ আয় রব্বুল আলামিন, আলা সাহাবা সুরায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুর খাতুন জান্নাহ মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজা টুকরা সৈয়দ ইহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তিনার কলিজার টুকরা সৈয়দ ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের নিসবতে ওই না দাস্তে কারবালায় যারা শাহাদাতের পেয়ালা পান করেছেন, ওই বুঝি রে যায় রে সোনা কারবালার মাতুম জারি। ওই দেখা যায় কান্দে হুসাইন, শিশু আলী আসগরের লাশ বুকেতে ধরি, এক ফোঁটা পানি দিল না ওরা, বিষাক্ত তীর দিল যে মারি। ওই বুঝি রে যায় রে সোনা কারবালার মধুজারি। ওই ময়দানে যারা সত্য কালিমার জন্য যারা আয়া রব্বুল আলামিন ইমাম হুসাইনের পক্ষে জীবন দিয়ে প্রমাণ করেছে আমরা কালিমার গোলাম, সমস্ত শহীদানদের আরো পাক দয়া করে সমাপ নজর না পৌঁছায় দাও আল্লাহ। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের উম্মতান, জামিয়া আউলিয়া তিনাদের মুরিদান। আয় রব্বুল আলামিন তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার হুজুর বিবি সাহেবা চার পুত্র খাজাইনে রহমত নিসবতে যত আল্লাহগণ যে যেখানে ইন্তেকাল করেছেন সকলের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও আল্লাহ। শাহ সুফি সৈয়দ মুআজ্জাদ আলী রহমতুল্লাহ আলাইহি, সুফি আল্লামা ফতেহ আলী রসুলনামা রহমতুল্লাহ আলাইহি, কুতুবুজ্জামান দুরুল মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, তিনাদের নিসবত যত ওলি আল্লাহগণ যে যেখানে ইন্তেকাল করেছেন সকলের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও আল্লাহ, সওয়াব নজর পৌঁছে দাও। আমাদের দাদু পীর জিন্দা পীর হায়াতে জিন্দা ওলি, যেই মহান বান্ধবের দয়ায় বিনা চাওয়ায় বিনা দরখাস্তে এই মুসিবতের জামানায় আমার মহান বান্ধবের মতো মুর্শিদ আমাদেরকে নিয়ামত হিসেবে দিয়েছে।
কি দিয়া শুকুর আদায় করব আল্লাহ?
এই মাহফিলের হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া ওই নায়নায়তপুরের শান্তির মঞ্জিলে অলির বাগানে দয়া করে সওয়াব নজর আনা পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ সওয়াব নজর পৌঁছায়া দিও
কোটি কোটি জাকেরানদের মুর্শিদ, আমার কামার সাহেব, আমার দস্তগীর, আমার পেশোয়া, আমার জমিদারি, আমার বাহাদুরি, আমার কেবলা জান খাজা বাবা আল্লামা ফরিদপুরি মুর্শিদ মায়াতি বানাইছে।
আমারে এতিম বানায়া, আমারে এতিম বানায়া রওজা পাকে ঘুমাইছে তিনি, রওজা পাকে ঘুমাইছে মুর্শিদ আমায় এতিম
বানাইছে। যতবার ওই চেহারার সামনে দাঁড়াইতাম, খাদেম সাহেবরা দৌড়াইয়া দিত, পাগলের মতো আবার দৌড়াইয়া বান্ধবের সামনে আসত।
পীরয় আমার জমিদারি, পীরয় আমার বাহাদুরি, হে পীরেরই চরণ ধরে
আমি আখের
আজ আমারা
খেরি পীর, আমি কোথায় গেলে পাবো গো?
হে রব্বে করিম, আমার বাবার পাগলগুলি তোমার দরবারে আপন পীরের কদম ধরে কান্দে। আল্লাহ, আমাদের এই কান্নার আওয়াজ, আমাদের চোখের পানিগুলি আপন মুর্শিদের রওজা মুবারকে পৌঁছায় দাও আল্লাহ।
আবার দয়াল পীরের পাক তাওয়াজ্জু আমাদের ভিক্ষা দাও আল্লাহ। আবার কেবলা জান হুজুরের পাক মোহাব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও আল্লাহ। কেবলা জান হুজুরের পাক খাসলত আমাদেরকে বকশিশ করে দাও আল্লাহ। তরিকতের মহব্বত আমাদের পয়দা করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য কবুল করো আল্লাহ। তরিকতের আমল আমাদের জন্য সহজ করে দাও আল্লাহ। কেবলা জানের পাক জবানে শুনেছি বাবা, আপন মুর্শিদ যদি দয়া না করে ওই মুরিদ কখনো তরিকতের আমল করতে পারে না।
আল্লাহ, আমি গভীর রজনী যখন ঘুমায়া থাকবো, আমার মুর্শিদকে দিয়ে একটিবারের জন্য রহমতে আমার জায়গা দিও আল্লাহ।
রব্বে কারীম, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশ সালের দাওয়াতি মিশন। আল্লাহ জাকির ভাইরা বিদায় নিয়ে আপন গন্তব্যের দিকে চলে যাবে। এক ভাই আরেক ভাইয়ের দিকে তাকাইয়া, এক বোন আরেক বোনের দিকে তাকাইয়া
আপন মুর্শিদের মহব্বতে চোখে পানি দিয়া কান্দে। আল্লাহ, আমাদের চোখের পানিগুলি এই গভীর রজনীতে কবুল আর মঞ্জুর করো আল্লাহ।
মহাপবিত্র ওরস শরীফের দাওয়াত এই টোটাল গাজীপুরে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, এই ঢাকা বিভাগ তথা বাংলাদেশ হলে আল্লাহর দেশ, এই দেশের উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ, এই দেশে আর কোন রক্তপাত আমরা দেখতে চাই না, আর কোনো বৈষম্য দেখতে চাই না, আর কোনো হানাহানি আমরা চাই না।
তুমি আমাদের দয়া করে তোমার বন্ধুকে দিয়েছ, তোমার বন্ধুর বরকতে এই দেশ থেকে সমস্ত বৈষম্য তুমি দয়া করে দূর করে দাও আল্লাহ।
মহাপবিত্র ওরস শরীফ দুই হাজার পঁচিশ সালের দাওয়াতি মিশন চলছে। এই ওরস শরীফের মিশন আমাদের খেদমতের ওয়াদা আমরা সঠিকভাবে আদায় করতে পারি তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা চাকরি করি পদোন্নতি দাও, আমরা যারা ব্যবসা করি তারা কি দান করে দাও, আমাদের সন্তানগুলি নেক হায়াত বাড়ায় দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ আমার যদি দুইটা সন্তান তুমি দাও, অন্তত একটি সন্তান দিনের পথে দিতে পারি তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমার ভাতিজা মাহতাব, যার জন্মের পরে আমি নাম রাখছিলাম, তার মুখে গজল শুনে আজকে আমার মন ভরে গেছে। এমনি ভাবে প্রতিটা জাকের ভাই জাকের বোন তাদের সন্তানদেরকে দ্বীন ইলম শিখাইতে পারে তৌফিক দিয়ে দাও। তোর জমিনে তোর হুকুমত কায়েম করার জন্যে কেবলা জান হুজুরের সমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যে আমাদের মধ্যমণি হুজুর কেবলা জানের স্থলাভিষিক্ত আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায়া দাও। খাজা হযরত মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত বাড়ায়া দাও। বিশ্ব জাকের মঞ্জিলের ভবিষ্যৎ সিপাহ সালার, আমাদের খেদমতের উৎস, আমাদের কাজের উৎস হুজুর কেবলা জানের বাণী যিনি আমাদেরকে শুনান, সেই মহান বান্ধব খাজা বড় চাচা জান মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। খাজা ছোট চাচা জান, খাজা পরিবারের সবাইকে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। রব্বুল আলামিন, এই গাজীপুর পূর্ব থেকেই জাকের প্রবণ এলাকা, বহু জাকের ভাই জাকের বোনেরা, আশেক ভাই আশেক বোনেরা খেদমতির জীবন সমাপ্ত করে আল্লাহ কবরের পাড়ি তারা জমিয়ে গেছে। ওই কবরের জিন্দিগিতে আপন মুর্শিদের জিয়ারত নসিব করায়া দাও। আজকের এই মাহফিলের তবারুক তুমি বরকতময় করে দাও। যে যেই নিয়ত করে খাবে তারা কি দান করো আল্লাহ। আল্লাহ, এই গাজীপুর আমি আমার সেই মাসুম থেকে শুরু করে কৈশোর থেকে শুরু করে আজ পর্যন্ত দেখে আসতেছি, এখলাস চাচা সহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের বয়োজ্যেষ্ঠ হাসান সরকার সাহেব সহ যত জাকের ভাই জাকের বোনেরা এখনো আমাদেরকে হুজুর কেবলা জানের বাণীগুলি শুনান। আল্লাহ, এই মানুষগুলিকে এত তাড়াতাড়ি আমাদের মাঝ থেকে নিয়ে যাইও না।
আরো কিছুদিন আমরা তাদের মুখ থেকে হুজুর কেবলা জানের বাণী কারামত গুলা শুনতে চাই। এই মানুষগুলিকে আমাদেরকে আমাদের মাঝে আরো কিছুদিন হায়াত বাড়াইয়া দাও।
আল্লাহ, আমাদের সন্তানরা অনেকে দেশের বাইরে আছে, আল্লাহ অনেকে রিজিকের সংকটে আছে, অনেকে কঠিন বিমারে পড়ে আছে। এই মাহফিলকে দাওয়া বানাইয়া আল্লাহ তাদেরকে তুমি সুস্থ করে দীর্ঘ হায়াত বাড়ায়া দাও। মৌত নিকটে মোদের জমানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।